হয়নি। তিনি যখন থানায় গিয়েছিলেন, ফ্যাসিস্টদের সেই উত্তরসূরিরা এখনো বিভিন্ন থানায় কর্মরত আছেন, তাদের উত্তরসূরিরা ওনার একটা জিডি পর্যন্ত নেয়নি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন থেকে স্বৈরাচারের দোসরদেরকে অপসারণ করুন এবং আলেম ওলামাদের নিরাপত্তা নিশ্চিত করুন। আমরা এই প্রেস ক্লাবের মানববন্ধন থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যদি আর একবার গাজী ইব্রাহিম তথা আলেম ওলামাদের উপর কোনো সন্ত্রাসী হামলা হয়, তাহলে তৌহিদি জনতা বসে থাকবে না। আমাদেরকে বাধ্য করবেন না। আমরা আমরা আপনাদের উপর আশা রাখতে চাই, আপনাদের উপর আমাদের বিশ্বাস আছে। আপনারা আপনাদের জ্ঞান এবং প্রজ্ঞা দিয়ে এই জুলুম জালিমদেরকে অতি সত্বর আইনের আওতায় নিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য।